Hello guys, Assalamu alaikum. Myself Zain and welcome to my another video. আজকে আমি তোমাদের বাগানের ভিডিও দেখাবো। আর এটা কার বাগান জানো? এটা আমার রিয়াদ দাদার বাগান। রিয়াদ দাদা কিন্তু গাছ খুব ভালোবাসে। সে তার বাগানে অনেক গাছ লাগিয়েছে, যেগুলো আমরা প্রতিদিন বিকেলেই দেখতে পাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো। আর এটা কিন্তু আমাদের বাড়ি। আমাদের বাড়িটা কিন্তু সুন্দর না, আবার পচা কথা বলবে না। আর এই যে দেখো, এখন আমরা বাগানে যাচ্ছি। আর এখানে দেখবে অনেক ফুল গাছ আছে। ওই দেখো লাল ফুল দেখা যাচ্ছে, এটা কিন্তু জবা ফুল। এই যে দেখো, এটা আমার রিয়াদ দাদার বাড়ি। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার রিয়াদ দাদার গাড়ি। আমার রিয়াদ দাদা কিন্তু রিচ ম্যান। এই যে দেখো, এটাই কিন্তু ওনার সুন্দর বাগান। আর এখন আর কথা বলবো না, তোমরা বাগানটি দেখতে থাকো। একটি গাছে দুই রঙের ফুল দেখেছো? আর ওই যে দেখো ছাউনিটা, আর ওইখানেই কিন্তু বসে আমরা আড্ডা দেই। আর ওই যে দেখো, জমিটা আমাদের আলু ক্ষেত করেছে। আচ্ছা যাই হোক, আলু ক্ষেত তো আবার খারাপ না। আর দেখছো, এইটাই সেই পুকুর, এখানেই আমরা প্রায় গোসল করি। আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলো পুকুর আছে, কিন্তু রিয়াদ দাদার পুকুরটাই বেশি সুন্দর, কারণ এখানে ঘাট দেওয়া। আর দেখেছো, সুন্দর একটি দোলনাও কিন্তু আছে। আমি সত্যি বলেছিলাম না, আমাদের বাড়ি একটা ছোটখাটো রিসোর্ট বিশেষ হলো তো। দেখছো আমরা এগুলো কিনে নিচ্ছি, এগুলোর নাম জানো? যদি নাম জানো তাহলে অবশ্যই কমেন্টে জানাও। ওখানে দেখেছো চেয়ার টেবিল বানানো, ওইখানে বসে কিন্তু আমরা অনু খেলি। এই যে দেখো, এখন আমরা পুকুরে নামছি, কি সুন্দর লাগছে তাই না? বৃষ্টি হচ্ছে, পানিগুলো কত সুন্দর। মা কিন্তু অনেকদিন হয়েছে পুকুরে গোসল করতে দেয় না। আর প্রাচ্য মামা আসলে ওকে নিয়ে গোসল করব, অনেক মজা হবে। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন।